আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে জাতীয়করণের জন্য কিন্তু খুব জোরালো আন্দোলন হচ্ছে। বিভিন্ন হাই স্কুল, মাদ্রাসা কিংবা কলেজগুলোতে শিক্ষা কার্যক্রম স্থগিত রয়েছে। তারা মানববন্ধন করছে, সহানুভূতি প্রকাশ করছে, জাতীয়করণের জন্য সময় আন্দোলন করছে। বিষয়টাকে আমি সাধুবাদ জানাচ্ছি, কারণ দীর্ঘদিন ধরে এমপিওভুক্ত শিক্ষকরা যে বৈষম্যের শিকার হচ্ছেন, সে বৈষম্য থেকে মুক্তির হয়তো ভালো একটা উপায় বর্তমান দেখা যাচ্ছে। এখন একটা কথা আসলে প্রায় আমি বলি যে বর্তমান সরকারটা আসলে হয়ে গেছে গরিবের বউ ভাবি। আপনারা জানেন গরিবের বউকে সবাই আসলে ভাবি বলে ডাকে, সুযোগ খোঁজে আর কি। তো এই সরকারটা হচ্ছে সবার গরিবের বউ ভাবি। আর এখন চলছে আন্দোলনের মৌসুম। তো আন্দোলনটা মোটামুটি দুই ধরনের আন্দোলন হচ্ছে এখন। একটা আন্দোলন হচ্ছে ন্যায্যতার আন্দোলন, আরেকটা আন্দোলন হচ্ছে অবিবেচকের আন্দোলন। যে আন্দোলনটা নিয়ে গতকালের এপিসোডটা আমি করেছিলাম, মানে এর আগে যে এপিসোডটা আমি করেছিলাম, সে আন্দোলনটা আসলে কী ধরনের আন্দোলন আপনারাই বলবেন। বাট এই যে আন্দোলনটা হচ্ছে জাতীয়করণের জন্য, এটার পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে। এমপিভুক্ত শিক্ষকরা অনেকদিন থেকে অবহেলার শিকার হচ্ছেন, তারা উৎসব ভাতা পান না, তারা যে সুযোগ সুবিধাগুলো অন্যরা যেটা ভোগ করে তারা সেটা আসলে পান না। একটা জিনিস খেয়াল করেন, একটা দেশে এই দুই নীতির, এই শিক্ষা কার্যক্রমে বা শিক্ষানীতির যে দুই মুখ নীতি, এটা আসলে বিশ্বের কোথাও নাই, একমাত্র বাংলাদেশে আপনি খুঁজে পাবেন, যেখানে প্রাইমারি টিচাররা শিক্ষক, তারা সরকারি বলে শুধু তারা শিক্ষক, বাট হাই স্কুল এবং হাই স্কুল এবং সমমানা যে সকল প্রতিষ্ঠানের শিক্ষকগুলো রয়েছেন তাদেরকে আসলে মানুষ বলে গণ্যই করতে চায় না আসলে কেউ। তাদেরকে রিটায়ারমেন্টের পরে যে প্রাপ্ত টাকার জন্য ঘোরাঘুরি করা লাগে, বৈশাখ ভাতা, তারপরে হচ্ছে দুই ঈদের ভাতা বা পূজা পার্বণের যে ভাতাগুলা বা উৎসব যে ভাতাগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু তারা ভালোভাবে পায় না। তো বিষয়টা হচ্ছে নতুন একটা দিগন্ত সূচিত হয়েছে। আমাদের শিক্ষকগুলো আগের চাইতে এখন অনেক বেশি সচেতন, তারা হক পথে ন্যায্যতার জন্য তারা যে আন্দোলনটা করছেন, আমরা যারা নতুন শিক্ষক হব আঠারোতম সহ বা অন্য যারা রয়েছেন আপনারা, তাদের জন্য এটা হয়তো খুব ভালো কিছু বয়ে আনবে আশা করছি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমি যতদূর জানতে পারছি নেটের মাধ্যমে যে সব কিছু বন্ধ রয়েছে, অনেকেই ক্লাস বিরতিতে বিরতি এই জিনিসটা পালন করছেন, ক্লাস থেকে তারা অত বেশি যাচ্ছেন না। এবং সবার ভেতরেই এখন একটা বড় একটা আকাঙ্ক্ষা কাজ করছে যে যে করে হোক জাতীয়করণ হওয়া উচিত। শিক্ষকদের অধিকার যদি না দেওয়া হয় তাহলে সে জাতি কখনো সামনে আগাবে না। তবে একটা কথা মনে রাখতে হবে, যারা যোগ্য শিক্ষক তাদেরই মূল্যায়ন করতে হবে, মুরব্বি দিয়ে দেশ চালানো যায় না। ধন্যবাদ।